হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিলিট করবেন। অনেকে আছেন যারা ফেসবুক আইডি ডিলিট করতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে চলে গেলাম ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপরে যে আইডিটা ডিলিট করতে চাচ্ছেন সেই আইডিটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে উপরে দেখতে পারবেন three dot icon, three dot আইকনে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে নিচে একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করলে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন, এখানে একটা টাচ করে সেটিংস অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তো সেটিংস অপশনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন see more in account center, তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে একটু নিচে দেখলে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। তো আপনারা এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটা টাচ করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন ওর ডিলিশন, তো আপনারা এই অপশনের উপরে একটা টাচ করে দেবেন। তো এখানে আপনাদের প্রোফাইলের উপরে একটা টাচ করে দেবেন। তো আমি এখান থেকে আমার প্রোফাইলের উপর একটা টাচ করে দিলাম। তো প্রোফাইলের উপর টাচ করার পরে এখানে দেখতে পারবেন delete account, deleting account is permanent. তো ঠিক আছে, এখানে আবার কন্টিনিউ করে দিবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করার পরে এখানে আপনাদের ফেসবুকের অধীনে যেগুলো পেজগুলো আছে এখানে সবগুলো আসবে। তো আপনারা এখানে আবার কন্টিনিউ করে দিবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ করলাম। তারপরে এরকম অপশন আসবে, তো আপনারা এখান থেকে যে কোনো একটা অপশন দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি এখানে কন্টিনিউ করলাম, আবার কন্টিনিউ দিবেন। তো আমি এখান থেকে আবার কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করার পরে একটু নিচে আসবেন, নিচে আসলে আবার দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আবার কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাবেন একটা ফেসবুক পাসওয়ার্ড যাবে। তো আপনারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনারা অবশ্যই এখানে আবার কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করার পর এরকম আসবে। তারপর এখান থেকে আবার কন্টিনিউ টাচ করবেন। তো কন্টিনিউ টাচ করলে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা তিরিশ দিনের মধ্যে কিন্তু ডিলিট হয়ে যাবে। এই তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক আইডি ঢুকবেন না।